নমস্কার বন্ধুরা, আজ আমি আরও একটা নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তার জন্য এখানে সেদ্ধ করা আলু নিয়ে নিয়েছি পরিমাণ মতো, আর তার সঙ্গে আমি একটি ডিম ফাটিয়ে দিলাম। তে আলু আর ডিমটা খুব ভালো করে মিক্সড করে নেব। এবার এর মধ্যে আমি অ্যাড করে দেব পাউরুটি। পাউরুটিটা আমি গুঁড়ো করে নিয়েছিলাম মিক্সিতে। দিয়ে দেব পরিমাণ মতো পেঁয়াজ কুচি, দিয়ে দেবো কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো পরিমাণ মতো ধনে পাতা কুচি। এখানে আমি পাউরুটিটা দুটো গুঁড়ো করে নিয়েছিলাম। আপনারা চাইলে এটা কম বেশি করে দিতে পারেন বা পাউরুটিটা বেশিও দিতে পারেন। দিয়ে দেবো জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর এখানে অ্যাড করে দেবো স্বাদ মতো নুন। এবার এই সমস্ত উপকরণ আবারও খুব ভালো করে মিক্সড করে নেব। চাইলে এটা আপনারা পকোড়ার মতো করেও ভেজে নিতে পারেন, ঠিক এভাবে কিছু না দিয়ে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো আটা। আপনারা চাইলে এখানে বেসনটাও ইউজ করতে পারেন। এটাতে খুব ভালো করে আমি মেখে নেব, নিয়ে একটা ডো বানিয়ে নেব, একটু টাইট করে নেব। এখানে এটা মাখানো হয়ে গেছে। এবার চাটুর মধ্যে কিছু আটা দিয়ে ঠিক এটা এভাবে আমি হাত দিয়ে শেপ দিয়ে নিয়েছি মোটা করে। আর এবার ছুরিটা দিয়ে ঠিক এভাবে কেটে নেব। আমি আমার পছন্দের মতো এখানে শেপ দিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে নেবেন। এভাবে সুন্দর করে আমি কেটে নিয়েছি। এগুলো সব রেডি হয়ে গেছে। চলে যাব আমি নেক্সট স্টেপে। এবার কড়াইতে তেলটা আমি আগে দিয়েছিলাম, এবার তেলের মধ্যে এগুলো আমি অ্যাড করে দিলাম। এবার এগুলো আমি উল্টিয়ে দেব। আর ঠিক কতটা লোভনীয় হয়েছে দেখুন বন্ধুরা, এগুলো কিন্তু একটু ভেঙে যায়নি, একদম খুব সুন্দর আছে, টাইট হয়ে আছে। এভাবে আঁচ কমিয়ে খুব সুন্দর করে এগুলো আমি ভেজে তুলে নিয়েছি। আর ঠিক কতটা সুন্দর লাগছে দেখুন বন্ধুরা। এভাবে সামান্য আলু আর ডিম দিয়ে এত সুন্দর স্ন্যাক্স বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করছি খারাপ লাগবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।